আমার পুলিশে রিমান্ড করি কিচ্ছু পার না, ওটা একটা কথা হইতে পারেনি। হাতে নাতে আসামি ধরি আমার এলাকার মানষে দিছইন রে বা, এলাকার মানষে দিছইন, এলাকার মানষে মানুষ না মারিয়া ঘর দুয়ার ভাঙ্গিছইন, জ্বালাইছইন, তাইরে বান্ধিয়া কিছু কথাবার্তা লইছইন। পুলিশে কোনো কথাবার্তা লইতে পারে না। আমি মিথ্যা কোনো জিনিস চাই না, মিথ্যা কোনো মানুষ আমার এই বিষয়ত মনে করো যে কোনো হয়রানির শিকার হোক, অউটাও আমি চাই না। সত্যিকার আসামি ধরি দিছি, তাদের মাধ্যমে তারার কোনো সিন্ডিকেট থাকলে এটা জানা, আইনর প্রক্রিয়া জানা দরকার। আমরা তো আর অতটুকু জানতাম পারতাম না, এটা জানতে হইলে আইনর দরকার, আইনর আশ্রয়ে গিয়া জানতাম। এখন পর্যন্ত আমরা কোনটা জানি না। আপনারার গেছে কইয়ার, আমার ওই বিষয়টা একবারটা দেখউক্কা রে বা, আমি বারবার কইয়ার। আর এত কষ্ট করি আপনারা আইছইন, আমি প্রত্যেক সেক্টরও কইয়ার, আমি ছাত্র সমাজ, যুব সমাজ, মুরব্বী সমাজ, আমি প্রত্যেকর গেছে কইয়ার, আমার এই বিষয়টা দেখউক্কা রে বা বার্তা। আমার পুলিশে রিমান্ড করি কিচ্ছু পার না, ওটা একটা কথা হইতে পারেনি। হাতে নাতে আসামি ধরি আমার এলাকার মানষে দিছইন রে বা, এলাকার মানষে দিছইন, এলাকার মানষে মানুষ না মারিয়া ঘর দুয়ার ভাঙ্গিছইন, জ্বালাইছইন, তাইরে বান্ধিয়া কিছু কথাবার্তা লইছইন। পুলিশে কোনো কথাবার্তা লইতে পারে না। আমি এটার লাগি কিতা কইতাম, কওয়ার কুন্তা নাই, আপনারা দেখউক্কা। আমি যদি হক বিচার পাইয়া থাকি, আমি নিয়াত থাকি থাকি, আমি ইনসাফ যদি থাকি থাকি এই দেশত, আমি ইনসাফর লাগি সওয়াল করিয়ার আপনারার গেছে, আমি ইনসাফটা পাইতাম, সর্বোচ্চ ইনসাফ পাইতাম। আমার এই শিশু বাচ্চাটা, শিশু বাচ্চাটা আমার এই যে জুলুমর, জালিমর হাতে জুলুম হইছে, আমি এর লাগি সর্বোচ্চ ইনসাফ পাইতাম।